আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই বোন আশা করি আল্লাহ তালা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে আলোচনা করব হারিয়ে যাওয়া ব্যক্তিকে কিভাবে ফিরত নিয়ে আসবেন অনেক সময় অনেকই ফোন দেন যে হুজুর পলাতক ব্যক্তিকে ফিরত আনার জন্য আমল দেন অথবা দেশের বাহিরে প্রবাসে যে সমস্ত লোক থাকে তাদেরকে ফেরত আনতে চাই আমি তিন প্রকারের লক্ষ্যে ফেরত আনার আজকে আমল বইলা দিব তিনটা আমল দিব একটা আমল করলেই যথেষ্ট আর যারা তিনটা আমল করবেন তাদের কাজ ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে হবে তো প্রথম কাজটা হচ্ছে আপনারা সুরাই আসিনের মারফতে পলাতক ব্যক্তিকে ফেরত আনতে পারবেন সুরাই আসিনের মারফতের একটা তালা চাবির দরকার হবে বাজার থেকে আপনারা একদমে তালা চাবি নিয়ে আসবেন এবং এই মারফতে আপনারা তদবিরটা করবেন আমি বইলা দিব আর দ্বিতীয় তটবেটটা হচ্ছে এই তটবেটটা করার জন্য আপনাদের একটা সাইকেল জোগাড় করতে হবে এবং সাইকেলের যে পিছনের যে চাকাটা আছে এই চাকাতে আপনারা একটা তাবিজ বাঁধে আমি একটা নকশা দিব ওই নকশা দিয়ে একটা তাবিজ তৈরি করবেন কইরা আপনারা ওই সাইকেলটা উল্টো ঘোরাইতে হবে উল্টো চালাইতে হবে হ্যাঁ এই পদ্ধতিতে আপনারা পলাতক ব্যক্তি অথবা হারিয়ে যাওয়া লক্ষ্যে ফিরত আনতে পারবে তৃতীয় যে তটবেটটা আছে এটা হচ্ছে গাছের বড় যে গাছ আছে আপনার বাড়িতে এই গাছের যে মগ ডাল আছে এই মগ ডালে এই ডালে আপনারা একটা তাবিজ বানবেন লম্বা কইটা যাতে তাবিজটা বাতাসে চলে হ্যাঁ তাহলে এই তিনটা তদবি মাধ্যমে আপনারা খুব সহজেই পলাতক ব্যক্তি হারিয়ে যাওয়া লোক অথবা বিদেশে যে সমস্ত লোক থাকে তাদেরকে আপনারা ফেরত আনতে পারবেন তো সর্বপ্রথম আপনারা অ্যাসিনের মাধ্যমে যে তদবিরটা করবেন এটার জন্য আপনাদের একটা তালা চাবির দরকার হবে তো বাজার থেকে একদম একটা তালা চাবি নিয়ে আসবেন আনার পরে নামাজ হ্যাঁ কেবলাম নামাজ বিছা আগরবাতি মোমবাতি ধরাবেন ধরানোর পরে তিনবার তাওয়া করবেন এবং দূরত ইব্রাহিম একুশবার পড়তে হবে পড়ার পরে আপনারা কী করবেন আল্লাহ তালার কাছে আপনার যে কাজ যে কাজের জন্য বসছেন সেই কাজের জন্য আল্লাহ তালার কাছে পরিহাত করবেন সেই কাজের জন্য একটা নিয়ত করবেন সংক্ষিপ্ত আঁকার নিয়ত করার পরে আপনারা সুরাইয়াসিন বিসমিল্লা শো সুরাইয়াশিন এক মুভিন পরবেন একবার পরার পরে যে তালাটা আছে ওই তালাটা কোলা অবস্থায় থাকবে তো কোলা অবস্থায় থাকলে আপনারা এর যে পিছনের যে অংশটা আছে এই অংশ অংশই কী করবেন একটা ফু দিবেন এভাবে আপনারা সুরাইয়াশিন পড়তে হবে সাতবার সাতবার পরার পরে প্রত্যেকবারই আপনারা কি করবেন একটা দোহাই দিবেন বিহাককে সুরাতুল ইয়াসিন সুরাতুল ইয়াসিনের যে সমস্ত মহাক্কেল মহাক্কেল ফেরিস্তা আছেন এবং অসংখ্য অগণিত পুহরী আছেন আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে আল্লাহর পবিত্র কালাম সুরা ইয়াসিনের বর্ষতা স্বীকার করে অমুকের পুত্র অমুককে বাহাত্তর ঘন্টার ভিতরে হাজির করার জন্য আল্লাহর আদেশে আল্লাহর পবিত্র কালাম সুরা ইয়াসিনের সত্যিতে আপনারা চালান যান একটা পু দিয়েছেন এবং সাতটা পুঁ দিতে হবে তো এভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ কাজটা হ্যাঁ অতি দূরত্ব হবে আর ইয়াসিনের পরে যে দুইটা তদবির বলছি এই দুইটা তদবীর দুইটা নকশার মারফতে করতে হয় আপনারা আমি নকশাগুলো দিয়ে দিব যার দরকার হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা নোট দেবেন হোয়াটসঅ্যাপে নোট দিলে আমি আপনাদের এই দুইটা নকশা দিয়ে দেবো তো আপনারা কী করবেন এই নকশাগুলা হ্যাঁ ফজরের নামাজের পরে লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন তো লেখার কিছু আদব আছে এগুলো মাইনা লিখবেন লেখার পরে এই নকশাগুলা জাগ্রত করবেন জাগ্রত করার পরে একটা নকশা আছে এটা হ্যাঁ সাইকেলের যে পিছনের চাকাটা আছে ওইটা ভাইদা সাইকেলটা উল্টো চালাইতে হবে এবং যাকে ফিরত আনতে চাবেন তার নামটা মনে মনে স্মরণ করতে হবে আরেকটা তদবির হচ্ছে গাছের ডালে লটকাইতে হবে তো গাছের ডালে আপনারা সন্ধ্যার দিকে আপনারা গাছের ডালে হ্যাঁ এই তদ্বিটা কইরা এই তা কইরা লটকাই দিবেন আমি তদ্বি শিক্ষা কোর্স করাই যারা জিনো জাদুর কোরআন চিকিৎসা শিখতে চান হ্যাঁ তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অনেক দিন যাব ভিডিও দিতে পারি নাই ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেওয়া হবে হ্যাঁ যখনই সময় পাবো ভিডিও আপলোড দিব আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আর স্যার আমি